Good evening friend, Mou and Sonai ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকের আমার ব্লগে নিয়ে এসেছি অক্ষয় তৃতীয়া কেন পালন করা হয় আর অক্ষয় তৃতীয়া পালন করলে কি লাভ হয়। সাথে আছে অক্ষয় তৃতীয়ার দিনে দুর্দান্ত কিছু টোটকা, কখন কেনাকাটি করবেন, পুরো ব্লগটা আজকে দেখতে হবে, কেউ স্কিপ করবে না। পয়লা বৈশাখের ঠিক পরেই তথা চন্দ্র বৈশাখের শুক্লাপক্ষের তৃতীয় তিথিকেই বলা হয় অক্ষয় তৃতীয়া। আপমর বাঙালির কাছে এ এক মহাপুণ্যদায়ক উৎসব। বলা হয় এদিন সূর্য এবং চন্দ্র উভয়ের ঔজ্জ্বল্য একেবারেই তুঙ্গে থাকে, তাই যা কিছু শুভ মঙ্গলজনকই হয় ভবিষ্যতের জন্য অবলম্বন করে। সামাজিক উৎসবের পাশাপাশি দোকানে দোকানে পূজা, হালখাতা, নতুন লক্ষ্মী গণেশ পূজা, মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার প্রদান, এসব গেল লোকাচার কথা। অক্ষয় তৃতীয়া কেন পালন করা হয়? পুরাণ অনুযায়ী মহাভারতের পণ্ডিতরা যখন নির্বাসনে ১৩ বছর কাটিয়ে ফেলেন, তারপর একদিন ঋষি দুর্বাসা তাদের আস্তানায় প্রবেশ করেন। দ্রৌপদী তাকে অক্ষয় পাত্রে খেতে দেন। এই আতিথেয়তার তার মুগ্ধ হয়ে দুর্বাসা বলেন, আজ অক্ষয় তৃতীয়া, আজকে যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র, জল ও দক্ষিণা দিয়ে বিষ্ণুর পুজো করবে সে সম্পদশালী হয়ে উঠবে। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কাজ সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ করা হয় তার জন্য লাভ হয় অক্ষয় পাপ। তাই এদিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। চলো জেনে নেওয়া যাক কোন সময় অক্ষয় তৃতীয়া লাগছে। তো অক্ষয় তৃতীয়া 30শে এপ্রিল বুধবার 2025, তৃতীয়া তিথি লাগছে 29শে এপ্রিল মঙ্গলবার রাত 8টা 23 মিনিট থেকে 30শে এপ্রিল বুধবার সন্ধ্যে 6টা 10 মিনিট পর্যন্ত। এবার জানা যাক মহেন্দ্র যোগ, অমৃত যোগ কখন লাগছে। অমৃত যোগ 30শে এপ্রিল বুধবার সকাল 5টা 20 মিনিট থেকে সকাল 6টা 47 মিনিট, 9টা 22 মিনিট থেকে সকাল 11টা 6 মিনিট, দুপুর 3টে 26 মিনিট থেকে বিকেল 5টা 10 মিনিট। মহেন্দ্র যোগ দুপুর 1টা 43 মিনিট থেকে 3টে 27 মিনিট আর রোহিণী নক্ষত্র রাত্রি 8টা 17 মিনিট। তাহলে বুঝতেই পারছো তোমাদের কেনাকাটি কখন করতে হবে। এই টাইমের মধ্যেই কিন্তু কেনাকাটি করার শুভ সময়। সোনার দোকানে ভিড় বুঝতেই পারছো, এই দিন তো প্রচুর ভিড়, তো টাইম মেপে অবশ্যই চলে যেও। আর এই দিন সোনা কেনা খুবই শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন অতুল ধন সম্পত্তি প্রাপ্তির জন্য বুধবার একটি ছোট্ট বাটি নেবেন, সেটা রূপো বা স্টিল হতে হবে। তার মধ্যে আতপ চাল নিন, আতপ চাল গোবিন্দভোগ চাল হলেও হবে, এমনি আতপ চাল হলেও হবে। সেগুলো গুঁড়ো হলুদ কিনে নিয়ে আসবেন, রান্নাঘরের জিনিস ইউজ করবেন না। গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে আতপ চালটা মাখিয়ে নিন। তারপরে একটা ছোট্ট রূপোর বল, এটা সোনার দোকান থেকে, রূপোর দোকান থেকেই কিনে নেবেন, ছোট্ট একটা রূপোর বল কিনে নেবেন, ওর উপরে রেখে দিন। তারপরে শ্রীকৃষ্ণের উদ্দেশ্য করে কাটিং মিছিরি লোকনাথ বাবার লাগে জানো, লোকনাথ বাবার মিছিরি বললে দিয়ে দেয়, দিয়ে ছোলার ছাতু তার সঙ্গে যোগ করতে হবে তুলসীর পাতা, ওটা শ্রীকৃষ্ণের চরণে রেখে দেবেন। সাথে থাকবে এক মুঠো জব। জবটা কিন্তু অনেক শুভ বলে মনে করা হয়। কিচ্ছু যদি না কিনতে পারেন সোনার উপর জিনিস, অবশ্যই এক মুঠো জব কিনে নিয়ে আসবেন এই দিনে। তো সাথে নিয়ে ওইগুলো একসঙ্গে মিশিয়ে মিশিয়ে কী করবেন, একটা লাল কাপড়ে বেঁধে শ্রীকৃষ্ণের চরণে রেখে দেবেন। আর সাথে মন্ত্র বলবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় বা নমো নারায়ণ। যতবার খুশি জপ করতে পারেন এই মন্ত্র। প্রতি মাসে পূর্ণিমাতে রাখা চালটি জলে দেবেন বা পাখিকে খাইয়ে দেবেন এবং আবার নতুন করে চাল দেবেন এই ক্রিয়াটি করার জন্য। তাহলে বুঝতেই পেরেছেন কিভাবে করতে হবে। অক্ষয় তৃতীয়া মানে যার কোনো ক্ষয় হয় না। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা খুবই শুভ বলে মনে করা হয়। ছোট কিনুন বা বড় কিনুন বা একটা ছোট্ট কয়েন কিনে নিন, সোনা কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এটাকে আবার সেকেন্ড ধনতেরাসও বলা হয়। আর যদি সোনা নাই কিনতে পারেন তাহলে অল্প একটু জব কিনে নিয়ে আসবেন, আর সেটাকে হলুদ কাপড়ে বেঁধে তুলসী পাতা ওর মধ্যে দিয়ে নারায়ণের কাছে অর্পণ করবেন। এদিন কিন্তু তামা, রূপো এগুলোও কিনতে পারেন, ঘটি বাটি এগুলোও কিন্তু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। লোহা বাদে আর সব কিছু কিনতে পারেন। 21টা লক্ষ্মী কড়ি হলুদ কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর কাছে অর্পণ করতে পারেন। দক্ষিণাবর্ত শঙ্খও কিন্তু রাখতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন মা বাবার আশীর্বাদটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর মা বাবার উপরে তো কেউ থাকে না, তো মা বাবার আশীর্বাদটা নেবেন, এটা কিন্তু অক্ষয় থেকে যাবে। আর যাদের মা বাবা নেই তারা কি করবেন, তারা মা বাবার যে ফটো আছে তার চরণে ফুল দিয়ে অবশ্যই আশীর্বাদ চেয়ে নেবেন।
এই দিন দান করা কিন্তু অত্যন্ত শুভ, তো অবশ্যই কিন্তু এই দিন দান করো, অক্ষয় প্রাপ্তি হবে। আর সাথে বলবো, যারা নতুন ব্যবসা খুলতে চাইছো অবশ্যই কিন্তু নতুন ব্যবসা খুলতে পারো এই দিন। নতুন ব্যবসা করা কিন্তু খুবই ভালো, সেটা কিন্তু অক্ষয় থেকে যাবে। নতুন বাড়িতে উঠতে চাইলেও নতুন বাড়িতে উঠতে পারো। আর সাথে যদি মনে করো নতুন বিজনেস করব, সেটাও কিন্তু এই দিনে খুবই শুভ বলে মনে করা হয়। তো বুঝতেই পারছো এই দিনটার মাহাত্ম্য কতখানি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে, অনেকের উপকারে লাগবে। মা মাসিদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। নেক্সট ব্লগের জন্য অবশ্যই ওয়েট করো। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই।